আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমার পছন্দের খাসির তেহারি রেসিপিটা। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে এতে শুকনো মশলা দিয়ে দিলাম। তারপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এগুলা কিছুক্ষণ একটু নেড়েচেড়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে একটু ব্রাউন কালার করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা। তারপর আবার সবগুলোকে একসাথে নেড়েচেড়ে এতে দিয়ে দিলাম এক চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। তারপর এই মশলাগুলোকে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে এতে দিয়ে দিলাম খাসির মাংস। আজকে এই তেহারিটা রান্না করার জন্য আমি এখানে এক কেজি পোলার চাল নিয়েছি আর দেড় কেজি খাসির মাংস নিয়েছি। এবার মাংসটা কিছুক্ষণ নেড়েচেড়ে এতে দিয়ে দিলাম জয়ফল, জয়ত্রিক বাটা। তারপর আবার কিছুক্ষণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর এটাকে আবার নেড়েচেড়ে এতে আমি দিয়ে দিলাম রাঁধুনি বিরিয়ানি মশলা। আজকের এই তেহারিটার মধ্যে আমি এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা ইউজ করব। তো এখানে আমি প্যাকেটের অর্ধেকটুকু দিয়ে দিলাম আর অর্ধেকটুকু আমি পরে ইউজ করব। তো আর সাথে আমি দিয়ে দিলাম টেস্টি সল্ট। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিট জাল করে নিয়েছি। বিশ মিনিট পর এসে আবার এটাকে আমি নেড়ে চেড়ে দেখলাম মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার এতে আমি ধুয়ে রাখা আগের থেকে পোলার চাউলটা দিয়ে দিলাম। এই পোলাওর চাউলটাকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালটাকে মাংসের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এতে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে আমি এক কেজি চাউল নিয়েছি, তার জন্য এখানে আমি দেড় কেজি পানি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা ঢেকে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত পানিটা ফুটে আসে। এই তো দেখো পানিটা ফুটে এসেছে। তো আমি ঢাকনাটা উঠিয়ে এখানে আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম আর বাকি বিরিয়ানির মশলাটুকু দিয়ে দিলাম। তারপর এই সব মশলাগুলোকে আবার খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার চুলার আঁচটা আমি একদম লো আঁচে রেখে দিলাম। তারপর কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে আমি এভাবে নেড়েচেড়ে দিয়েছি। এবার ঢাকনাটা ঢেকে চুলার আঁচটা একদম লো আঁচে রেখে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর কিছুক্ষণ পর এই তো দেখো কি সুন্দরভাবে তেহারিটা রান্না হয়ে গেল। তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে কতটা ঝরঝরে হয়েছে আর খুবই পারফেক্টলিভাবে। আলহামদুলিল্লাহ এই খাসির মাংসের তেহারিটা এক কথায় অসাধারণ হয়েছে। সবাই তো খেয়ে অনেক প্রশংসা করেছে এই তেহারিটার। আশা করি তোমাদের কাছেও আমার আজকের এই খাসির মাংসের তেহারির রেসিপিটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।